হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজ আমি বানাচ্ছি লিচু ড্রিঙ্ক। সবাই সবার মতো বানায়, আমি আমার মতো করে বানাচ্ছি। লিচু গরমের সময় খুব ভালো লাগে। যারা লিচু চিবিয়ে খেতে পছন্দ করে না, তারা এইভাবে কিন্তু ড্রিঙ্ক করে খেতে পারে শরবত নিয়ে। এই হলো লেবুর জল, আর এটা হলো লিচু ড্রিঙ্ক। তোমরা বাড়িতে এইভাবে বানাও আর খেয়ে দেখো, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার কমেন্ট করতে ভুলো না, লাইক দিও।
এখানে 2 কিলো লিচু আছে, দেখতেই পাচ্ছ দুটো বান্ডিল, একদম টাটকা, বাজার থেকে সকালেই নিয়ে এসছে ফ্রেশ লিচু। এক বান্ডিল রাখবো খাওয়ার জন্য এমনি, আর এক বান্ডিল জুস করব। তো চলো জুস করার জন্য রেডি হই। লিচুগুলো একে একে সমস্ত মোটা কেটে পাত্রে রেখে দিচ্ছি। চিবিয়ে খেতেই ভালো লাগে, তবে লিচু ড্রিঙ্কও তো একটা পাওয়া যায় যা বাচ্চারা খেতে খুব ভালোবাসে। ছোট বাচ্চারা তারা কিন্তু বেশি চিবিয়ে খায় না, তাদের এই ড্রিঙ্ক ব্যাপারটা খুব ভালো লাগে। এটা 1 কিলো আছে, আর এই 1 কিলো রেখে দিলাম। একদম ফ্রেশ লিচু। একে ভালো করে ধুয়ে নিয়েছি, গোটা লিচু নিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমার কাছে মিক্সচার গ্রাইন্ডারই করব, জুসার নেই। সব খোসা ছাড়ানো হয়ে গেল। এবারে একে একে আমি দানাগুলো বের করে ফেলে দিচ্ছি। জুসার মেশিন থাকলে ব্যাপারটা একটু অন্য হতো, কিন্তু আমার কাছে ওটা নেই, মিক্সচার গ্রাইন্ডারই করে নিচ্ছি। দেখছি আর একটু ঘোরাতে হবে, হয়নি।
এবারে ছেঁকে নিচ্ছি আমি, একটা প্লাস্টিকের ছাঁকনিতে করে ছাঁকছি, কিন্তু খুব ঘন হওয়ার কারণে এটা গলছে না, রসটা নিচের দিকে থকথকে ব্যাপারটা এসে গেছে। জলও দিলে একটু ভালো হতো, যেটা আমি দিইনি। একটা স্টিলের ছাঁকনি দিয়ে এবারে ছেঁকে নিচ্ছি, যাতে তাড়াতাড়ি রসটা বেরিয়ে যায়। বেশি ঘোরালে ফেনা হয়ে যাবে, তো বেশি ঘোরানো যাবে না এগুলোকে। কাতটা রেখে দিচ্ছি, এটা একটু চিনি দিয়ে একটু মশলা দিয়ে নেড়ে নিলে আচারের মতো লাগবে, তাই ফেলবো না এটা। আর এই এতটা 1 কিলো লিচুতে জুস হয়েছে, দেখতেই পাচ্ছ, পুরো মনে হবে আখের রস। সামান্য একটু টেস্ট বাড়ানোর জন্য বিট নুন দিলাম। চেখে দেখি কেমন হলো। আর অল্প একটু চাট মশলা দিচ্ছি, চিনি এখানে দিচ্ছি না। বাড়ির জিনিস বাড়ির মতো করে বানালেই ভালো লাগে। একটু নুন কম হয়েছে, আর একটু দিলে মনে হলো হচ্ছে ভালো লাগবে, সেই জন্য আর একটু নুন আর একটু স্লাইট চাট মশলা দিচ্ছি আরও, টেস্টটা বেশ ভালোই এসছে। আর একটু লেবু রস দিলাম টকের জন্য। সুস্বাদু বানানোর জন্য এগুলো তোমরা দিতেই পারো। এই যে দু টুকরো লেবু, মানে হাফ পাতি লেবু দিলাম। প্লেনও খেতে পারো, কিন্তু এসব দিয়ে খেলে বেশি ভালো লাগে। একটু লেবু, চাট মশলা, একটু নুন চেখে চেখে যদি বানাও তো বেশ ভালো লাগবে। দেখো 1 কিলো লিচু ঘুরিয়ে এই 1 গ্লাসই জুস বেরিয়েছে। জল দিলে এটাই 4 গ্লাস হয়ে যেত, তো জল আমি দিইনি। জল চিনি এগুলো যদি দাও তো অনেকটাই বেড়ে যাবে। ব্যাস, ডেকোরেশন করার জন্য একটু গন্ধরাজ লেবু চাকা চাকা করে কেটে জুসের মধ্যে দিয়েছি 2 পিস, আর 1 পিস গ্লাসের গায়ে লাগিয়ে।